একটা নারী পারে সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে এবং সামনের দিকে এগিয়ে যেতে, আবার একটা নারী কিন্তু পারে সংসারটাকে বিলাসিতাময় করে সংসারটাকে খুব তাড়াতাড়ি ধ্বংস করে দিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। তো Bangladeshi blogger channel suraia আমি আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটি ভালো লাগবে, আর ভিডিওটি না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি। আমরা মেয়েরা চাইলেই সংসারটাকে অল্প আয়ে খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে গুছিয়ে নিতে পারি। আবার কিছু কিছু সংসারে গৃহিণীরা খুবই খরচ করতে পছন্দ করে, আর কিছু কিছু গৃহিণীরা তো আছে মাসের শুরুতেই হাজবেন্ডের বেতন পাওয়ার সাথে সাথে মার্কেট করতে খুব পছন্দ করে। তো আসলে এগুলা করে কোনোই লাভ নেই, প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় খরচ করা মানেই অপচয়, এটা আমার মনে হয়। তো আমি সব সময় চেষ্টা করি যেটা না লাগলেই না সেগুলোই কেনার। আর একটা সংসারে কিন্তু আসলে কম খরচ না, তারপরও চেষ্টা করি কম খরচের ভিতরেই সবসময় সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নিতে। আমি কিন্তু মাসের শুরুতেই এক তারিখে বেতন পাওয়ার সাথে সাথেই একটা লিস্ট করে ফেলি যে কত টাকার মাছ মাংস লাগবে, কত টাকার সবজি এবং কত টাকার শুকনা বাজার। আর আপনারা যদি দেখতে চান আমি কিভাবে লিস্টটা তৈরি করি, তাহলে আমার কমেন্ট বক্সে এসে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে সংসারে কিছুই শেয়ার করা হয়নি। আপনাদের ভাইয়ের বারোটায় ডিউটি আছে, এই জন্য আমি সকালবেলা নাস্তাটা করেই সবার আগে দুপুরে রান্নার রান্নার জন্য সব কিছু প্রস্তুতি করে নিয়ে নিয়েছি। তো রান্নার সব কাটাকাটি করে আমি এদিকে কাপড় কিছু ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোও ধুয়ে দিচ্ছি। যদিও আপনাদের ভাইয়া মানা করেছিল, আমি শুনিনি। পুরুষ মানুষ সারাদিন অফিস করে আসার পরে আবার বাসায় এসে সব কাজ করবে, নিজের কাছেও এটা খারাপ লাগে দেখতে। এখন অনেকেই বলতে পারেন আপনি কেন কাজের লোক নেন না। আসলে আমার কিছুদিন আগেও ছোটা বোয়া যেটা বলে টুকটাক কাজ করার জন্য ছিল, কিন্তু বর্তমানে ক্যান্টনমেন্টের ভিতরে এটা অ্যালাউ করছে না। কারণ কিছুদিন আগে একটা চুরির ঝামেলা হয়েছে, কোনো একটা বাসায় চুরি হয়েছে। এরপর থেকে ক্যান্টনমেন্টের ভিতরে কোনো বাহিরের কাজের লোক অ্যালাউ করছে না। আর আমি বাড়ি থেকে যে কাউকে নিয়ে আসবো আসলে সেরকম লোক পাওয়াও যায় না। এখন বেশিরভাগ মেয়ে মানুষই গার্মেন্টসে ঢুকে গিয়েছে, এই জন্য কোথাও লোক আসলে পাওয়াই যায় না।
যাই হোক, নিজের সংসারের কাজ করতে পারি ইনশাল্লাহ, এখনও সুস্থ আছি আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো সবাই দোয়া করবেন। আর এই পর্যায়ে আমার ভিডিওটি যারা এখনও দেখছেন প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন ইতিমধ্যে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে কাপড়গুলো ছাদে মেলে দিলাম। তো আজকে সুন্দর রোদ ছিল, যদিও শীতের সকালে রোদটা বেশি একটা গায়ে লাগে না। তো আমি কিন্তু খুব সকালবেলা সাড়ে আটটার ভিতরে কাপড়গুলো রোদে দিয়ে দিয়েছি, কারণ আপনাদের ভাইয়ের আজকে বিকালে কাপড়গুলো লাগবে। তো সারাদিন যেন রোদে শুকিয়ে যায় সেই ব্যবস্থাই করলাম। আর যেটা বলছিলাম, আমরা মায়েরা বা গৃহিণীরা যদি চাই একটু এক্সট্রা বাজে খরচগুলো বন্ধ করেও সংসারে অনেক টাকা সঞ্চয় করতে পারি। আর একটা গৃহিণী সংসারের অনেক জায়গা থেকে টাকা জমাতে পারে যদি তার ইচ্ছা থাকে। একটা পুরুষ মানুষ যতটা টাকা জমাতে পারে তার থেকে তিন গুণ একটা গৃহিণী জমাতে পারে, এটা আমার বিশ্বাস। আর এটা আমার বিশ্বাস না, এটা আসলেই প্রমাণিত। একটা মেয়ে মানুষ যেমন টাকাটা জমিয়ে রাখতে পারে, একটা পুরুষ মানুষ কিন্তু কখনোই সেই টাকাটা জমিয়ে রাখতে পারে না। অনেক গৃহিণীরা গৃহিণীরা আছে ভবিষ্যতের চিন্তা একদমই করে না, সেটা আলাদা বিষয়। কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি বা নিম্নবিত্ত ফ্যামিলি যারা আছেন তাদের চিন্তা কিন্তু থাকে ভবিষ্যতে কিছু একটা করার। তো এটাই আসলে অনেক কথাই আপনাদের মাঝে শেয়ার করে ফেলেছি, আমার মন থেকে কিছু কথা আমি আসলে শেষ শেয়ার করলাম। সবার সাথে এটা নাও মিলতে পারে, আবার অনেকের সাথে আমার এই কথাগুলো মিলে যেতে পারে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আমি কাপড়গুলো নিয়ে দিয়ে এসে ঘরের অনেক কাজই করেছি, সেগুলো আর শেয়ার করিনি। হ্যাঁ, এখন শুধু রান্নাটা করব। তো রান্না করার জন্য সব কিছু রান্নাঘরে নিয়ে যাচ্ছি। যেহেতু সকালে সব কেটে রেখেছি, এতটা ঝামেলা নেই। হ্যাঁ, সকালে কাটাকাটি করলে আসলে কাজটা অনেকটা এগিয়ে থাকে, কারণ সবজি কাটতে গেলে অনেকটা টাইম চলে যায়। তো দেখি এখন রান্নাটা শুরু করে দিব। আপনাদের ভাইয়া তো মাছ ভুনা খেতে খুবই পছন্দ করে, ও একদমই চচ্চড়ি ভাজি পছন্দ করে না। প্রতিদিন তার ডাল না হলে ভুনা, না হলে ঝোল জাতীয় কোনো তরকারি থাকতেই হবে। তো এই মাছগুলো কিন্তু আমার খালা শাশুড়ি দিয়েছে, এটা আপনাদের অনেক আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছি। অনেক আগে না, কিছুদিন আগেই আপনাদের ভাইয়া বাসা থেকে আসার সময় নিয়ে এসেছে। তো ওই রুই মাছগুলো আজকে ভুনা করব আলু দিয়ে। তা আলুগুলো আমি কিন্তু এর ভিতর দিয়েই ভেজে নিব, হ্যাঁ, কারণ এখন আলাদা করে ভেজে নেওয়ার টাইম নেই, যেহেতু আমাকে তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে হবে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি।
আর আজকে কিন্তু একটা পিঠাও বানাবো, সেটা পুরোপুরি রেসিপি না হলে কিছুটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু মাছ ভুনাটা হয়ে গিয়েছে। আর সত্যি বলতে মাছটা অসম্ভব মজার ছিল, যেহেতু এটা আমার খালা শাশুড়ি নিজে চাষ করেছেন। আর এদিকে দেখুন নারকেল কোড়াতে বসে আমার পেটে খুবই চাপ লাগছিল। পরবর্তীতে নারকেলগুলা আস্তে আস্তে তুলে আমি এটা ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। কুড়ানিতে কুড়িয়ে নিলে বেশি মজা হয় আর নারকেলটা বেশি হয়। তো এখানে পুরো একটা নারকেল আছে, তো আমি একটু নারকেল পুলি পিঠা বানাবো। তো এখানে দুই কাপ আটা নিয়ে নিয়েছি। দুই কাপ আটা দিয়েই অনেকটা হয়ে যাবে। আর এটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি নিজে নিজে, এর আগে কখনো বানানো হয়নি, খাওয়া হয়েছে অনেকবার। তো আজকে ট্রাই করব, আপনাদের সঙ্গেও শেয়ার করছি। তো এখানে আমি দুই কাপ আটা নিয়ে নিব আর একটু লবণ দিয়ে তেল দিয়ে এটা মেখে নিব। আমি কিন্তু ঠান্ডা পানি দিয়ে মেখে নিব, এই নর্মাল পরোটার মতো আর কি। তো দেখি কেমন হয়, ফার্স্ট টাইম যেহেতু বানাবো। আর এটা কিন্তু একটু শক্ত শক্ত করেই আটাটা মেখে নিয়েছি, বেশি নরম করিনি। এই তো পিঠাটার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছোট করে লুচির আকারে লেচি বানিয়ে নিব। তো আপনাদের কোন জেলায় কি বলে, আমাদের এটা তো লেচি বলে, অনেকে অনেক রকম কিছু বলে, তো কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এখানে আমি একটু লেচি কেটে নিব। আর পাশে কিন্তু আমার মেয়ে খেলা করছিল, ও পুরো টেবিলটা পরিষ্কার করার টেবিল আমার একদম আটা দিয়ে ভরিয়ে দিয়েছে। তারপর আমি কিছু বলি না, ও সব কাজে আমার সঙ্গে করতে চাই, সেটা আমি আনন্দের সহকারেই দেখি। আর আমার মেয়ে কিন্তু মাশাআল্লাহ এখন অনেক কাজ পারে ছোট মেয়ে হিসেবে। তো এই তো লিচিগুলো কেটে নিয়ে এখন আমি ছোট ছোট করে ভালো করে শেপ দিয়ে নিব। পরবর্তীতে একবারে লুচির মতো গোল গোল করে এগুলো বানিয়ে নিব। তো আমি সবগুলো একবারে করে নিয়ে এখানে কিন্তু অফ ক্যামেরাতেই আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। তো কিছুটা এঁকা বেঁকা আছে, সেগুলো একটু শেপ দেওয়ার জন্য ছুরি দিয়ে কেটে দিচ্ছি। তো আজকে ফার্স্ট টাইম পিঠাগুলো বানাচ্ছি, খুবই ভালো হয়েছিল। যদি নারকেলটা একটু কুড়িয়ে নেওয়া যেত তাহলে টেস্টটা আরও বেশি ভালো আসতো। তো আমি তো ওইভাবেই চিনি দিয়ে আর একটু সুজি দিয়ে পুরটা তৈরি করে নিয়েছি। যে পুরটার রেসিপি কেমন তেমন কিছু দেওয়ার নেই, এটা তো সবাই কম বেশি পারেন। তাই আমি এখন একে একে সবগুলো পিঠা বানিয়ে নিব, তারপরে লাস্টে একবারে ভেজে নিব। আর এখানে আমি পিঠাটা কিভাবে তৈরি করছি বা কিভাবে শেপ দিচ্ছি, যদিও আমারটা একটু ভালো হচ্ছে না, তারপরও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখতেই পারছেন, আমি আর বেশি কথা বলবো না, তাহলে আপনারা একটু দেখে নিন।
আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে আমি কিন্তু একবারে সবগুলো বানিয়ে নিয়েছি, তো পরবর্তীতে শেয়ার করতে পারিনি কারণ আমাদের বাসায় একটা গেস্ট এসেছিল। এখন বিকালবেলা এগুলো আমি এখন একটু ভেজে নিব। তো এখানে কিন্তু পিঠা বানানোর পরেও অনেকগুলা আটা বেঁচে গিয়েছিল, সেগুলো কিন্তু আমি নিমকির মতো আকার দিয়ে শেপ করে কেটে নিয়েছি। তো সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম, আর পিঠাগুলো খুবই সুন্দর ফুল ছিল, ভালো লাগছিল যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছি। আর এটা কিন্তু আমি আরও তিনজন ভাবির সঙ্গে শেয়ার করেছি, সবাই বলেছে খুবই মজা হয়েছে। এতে কটা হয়েছে। হ্যাঁ, আর হলো এই নিমকিগুলো বানিয়েছি, নিমকিগুলোও কিন্তু বেশ মজা হয়েছে, কিন্তু একটু কালো জিরা দিলে বেশি মজা হতো। পিঠাগুলো ভেজে নিয়েছি, এখন এই নিমকিগুলো ভেজে নিলেই আমার আজকে পিঠা পর্বটা শেষ হয় আসলে। তো আপনাদের ভাইয়াও সেরকম খায়নি, আমিও একটা দুইটা খেয়েছি, আর বেশিরভাগগুলো পড়েই আছে। আসলে আমাদের বাসায় মিষ্টি খাওয়ার লোক খুবই কম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আমি কিন্তু বিকালে এখানে বসে বসে চুপচাপ খাচ্ছিলাম, আর আপনাদের ভাই আর বাবু কিন্তু ঘুমাচ্ছিল। তো আপনাদের সবার সুস্থতা কামনা করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।